কাঠের টেবিলের ওপর চোখ গোল গোল করে বসেছিল একটি বাঘের ছানা। তার সামনে ক্যামেরা ধরেছিলেন এক ব্যক্তি। অবাক নয়নে সেই ক্যামেরার দিকে তাকিয়েছিল ব্যাঘ্র শাবকটি। মাঝে মধ্যে আবার ডেকে উঠছিল সে, কিন্তু বাঘের মুখে এ কিসের ডাক? তার গলা দিয়ে যে বেরোচ্ছে পাখিদের মতো আওয়াজ। সম্প্রতি সমাজ মাধ্যমের পাতায় এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। নেচার is amazing নামের অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিও দেখা গিয়েছে যে একটি বাঘের ছানা কাঠের টেবিলের ওপর বসে রয়েছে। গলা উঁচু করে কিছুক্ষণ পর পর ডেকে যাচ্ছে সে, কিন্তু তার গলা থেকে যেন অবিকল পাখির ডাক বেরোচ্ছে। আসলে ব্যাঘ্র শাবকটির বয়সে খুবই ছোট, এত অল্প বয়সে তার ডাকও ভালোভাবে ফুটে ওঠেনি, তাই এত মিহি স্বরে ডাকছে সে। ডাকতে ডাকতে অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে পড়ল বাঘের ছানা। ঘটনাটি কবে এবং কোথায় ঘটেছে তা অবশ্য জানা যায়নি, তবে ভিডিওটি দেখে ভালোবাসার বন্যা বয়ে গেছে নেটপাড়ায়। একজন নেটাগরিক লিখেছেন, কি মিষ্টি দেখতে বাঘের ছানাটি, দেখেই আদর করতে ইচ্ছা করছে।